মাননীয় স্পিকার, কলকাতা সিভিল কোর্টের উকিল ছিল মিস্টার চণ্ডীদাস। তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়ে। এরই মধ্যে গরিবালা বারো বারো উনিশশো বিশ তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু অরণ্য কুমার রাজি হন না। মাননীয় স্পিকার, এরই মধ্যে দেবদাসের বয়স দুই বছরের উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাস।
শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল নিজের নাম বদলে হয়ে গেছেন বিধান মল্লিক। বাংলাদেশ থেকে পালানোর পর ভারতে নাগরিকত্ব নিয়ে এভাবেই আধার কার্ডে নিজের নাম বিধান মল্লিক যুক্ত করেছেন তিনি। শেখ সালাউদ্দিনের বাবার নাম শেখ আবু নাসের হলেও ভারতের আধার কার্ডে তিনি মদীন্দ্রনাথ মল্লিকের ছেলে। বাংলাদেশ প্রতিদিন জানিয়েছে, ওই আধার কার্ডের একটি কপি এরই মাঝে তাদের হাতে এসেছে। শেখ মুজিবুর রহমানের ভাতিজা খুলনা দুই আসনের এই সাবেক সংসদ সদস্যের এমন কাণ্ডে হতবাক সবাই। এ নিয়ে আলোচনা সমালোচনায় উত্তাল সামাজিক মাধ্যমগুলো। বাংলাদেশ প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ পরিবারের অনেক সদস্যই বর্তমানে ভারতীয় আধার কার্ড গ্রহণ করেছে। শুধু কি শেখ পরিবারের লোকজন? আওয়ামী লীগের প্রায় পঁয়তাল্লিশ হাজার নেতাকর্মী বর্তমানে ভারতে অবস্থান করছেন। দশ মার্চ সামাজিক মাধ্যমে এক পোস্টে এমনটাই জানান আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। প্রেস ক্লাব অব ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ীর বরাত দিয়ে ওই কথা জানান শায়ের। শায়ের ওই পোস্টে দাবি করেন, আওয়ামী লীগের এত নেতাকর্মী ভারত অবস্থানের পেছনে বিজেপি ও তৃণমূলের রাজনীতি কাজ করছে।